আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা আল্লাহর উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এর মানে আপনারা আগামীকাল সকালে সব চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবেন, এটার নাম তাওয়াক্কুল না। তাওয়াক্কুল হলো আপনার পক্ষ থেকে সব চেষ্টা প্রচেষ্টা করবেন, পূর্ণতা আল্লাহ দান করবেন। আপনি সব চেষ্টা করার পর বলবেন আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ কিছু হবে না, এটার নাম তাওয়াক্কুল। আপনি গরু বাঁধবেন, বাঁধার পর গরুর ঘরের দরজাটা আটকাইবেন, আয়াতুল কুরসি করে বন্ধ করবেন, এরপর বলবেন আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ চোরে কিছু করতে পারবে না, এটাকে বলা হয় তাওয়াক্কুল। দরজা খুলে গরুটা আপনি ছেড়ে রাখলেন আর বললেন কোনো সমস্যা নাই, চোর এটা নিবে না, আল্লাহর উপর ভরসা করতেছে, এটাকে তাওয়াক্কুল। তাহলে প্রস্তুতি নেওয়া, চেষ্টা করা, প্রচেষ্টা করা, এরপর বলা আল্লাহর উপর ভরসা করতেছি ইনশাআল্লাহ কিছু হবে না, আল্লাহ ভরসা, এটাকে বলা হয় তাওয়াক্কুল। তো তাওয়াক্কুল এটাও আত্মিক ইবাদত। তাহলে আবার আগের জায়গায় আসি, মাধ্যম হিসাবে ইবাদত কয় প্রকার? এক নাম্বার আত্মিক ইবাদত, দুই নাম্বার মৌখিক ইবাদত। দুই নাম্বার মৌখিক ইবাদত, যে ইবাদত আমরা মুখ দিয়ে করি। এই যে আমি এখন মুখ দিয়ে কথা বলতেছি, এটা মৌখিক ইবাদত। একটু আমরা মৌখিক ইবাদত করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দেখি মনে আছে কি আপনার? আত্মিক ইবাদতের মধ্যে একটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা। এবার মৌখিক ইবাদতটাও লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা, এটা মৌখিক ইবাদত। সহিহ বুখারীর 25 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যতক্ষণ পর্যন্ত মানুষ এই সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, ততক্ষণ পর্যন্ত আমি আদিষ্ট হয়েছি তাদের বিরুদ্ধে যেন লড়াই অব্যাহত রাখি। মুখ দিয়ে যতক্ষণ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যতক্ষণ না স্বীকার করবে ততক্ষণ আমাকে বলা হয়েছে লড়াই চালিয়ে যাওয়ার জন্য। এখান থেকে শিখতেছি আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক ইবাদত। একটা হলো অন্তরে ধারণ করা, এটা আত্মিক ইবাদত, আর একটা মুখে স্বীকার করা, এটা মৌখিক ইবাদত।
মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি, বলেন তিলাওয়াতুল কোরআন।
তিলাওয়াতুল তিলাওয়াতুল কোরআন।
কি বলেন তো? তিলাওয়াতুল কোরআন। তিরমিজির বর্ণনা 1333 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم الجاهر بالقرآن كالجاهر بالصدقة والمسر بالقرآن كالمسر بالصدقة। প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারী, উঁচু আওয়াজে কোরআন তেলাওয়াতকারী, প্রকাশ্যে দান সদকা করার যে সওয়াব, ওই দান সদকা প্রকাশ্যে যে করে, প্রকাশ্যে কোরআন তেলাওয়াতকারীও প্রকাশ্যে দান সদকাকারীর মতো। ওয়াল মুসিরু বিল কোরআন কাল মুসিররি বিস সাদাকা। আর যে ব্যক্তি গোপনে কোরআন তেলাওয়াত করে, এই ব্যক্তি গোপনে দান সদকাকারী। তাহলে কোরআন তেলাওয়াত করা এটা মৌখিক ইবাদত।
সুবহানাল্লাহ।